হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক welcome. তো দেখো সকাল সকাল এখন ঘুম থেকে উঠে পড়েছি, অনেকগুলো কাজই কিন্তু হয়ে গেছে। এখন দেখো এই কলাগুলো নিয়ে বসেছি, এখন ছেলেকে বলছি কলাগুলো ছুলে দিতে। হ্যাঁ, ওনা ঠিক করে ছুলতে পারে না। আর দেখো একটুখানি কালো হয়ে গেছে এখন না, মানে বলেছিলাম সকালে আনলেই মানে সবারই এরকম হয়, আর বিকালের মধ্যে কালো হয়ে যায়, এরকম কলা এনে রাখাই যাচ্ছে না। কিন্তু ভীষণ ভালো কিন্তু এই গরমের মধ্যে কলা খাওয়া। তো দেখো ছেলেকে বলছি যে তুই ছোলার চেষ্টা করছি কীভাবে এটাকে ছুলতে হয়। তাই আমি ওকে বলছি এইভাবে কেউ কলা ছোলে, কীভাবে ছুলতে হয় তুই জানিস না? তো ওই মানে করে দিতে দিতে হ্যাবিট খারাপ হয়ে যায় না, ওই হচ্ছে অবস্থা। তারপরে যাই হোক ও চেষ্টা করছিল নিজে থেকেই করার। ওকে বলছিলাম যে কোন দিকটা মানে খেতে নেই, তারপরে এরকম আমি বললাম যে কলার গায়ে যে একটা মানে সরু মতন একটা ছিলকা লেগে থাকে, মানে ওটাকে ফেলে দিতে হয়, এইসব নানান রকম কাজ ওকে বোঝাচ্ছিলাম। তারপরে আমিও খাবো, ও কিন্তু কলাটা খাবে। তাহলে ঠিক আছে তুই আমাকে দে, আমি খেতে থাকি, তারপর তুই লাস্টে খাবি, হ্যাঁ তুই পরে ছুলে তো খাবি। তো ও ফট করে মুখে বলছে না আমিও খাবো। হ্যাঁ সে তো ঠিক আছে, তুই খেতে থাক, তুইও খা, আমাকেও দে। তারপরে এরকম করে দুজনে মিলে গল্প করছিলাম আর এই করছিলাম, আর ও পাশে পড়াশোনাও কিন্তু করছিল। ওই হয় না যে ফাঁকিবাজি যতটা করা যায়, তাই জন্য আস্তে ধীরে এইভাবে করছিল। তারপরে চলে গেলাম কিন্তু রান্নাঘরে। আর এখানে দেখো রান্নাঘরে আমি এখন শাক ভাজা ভাজতে এসেছি। আর ওই যে কলার বাটিটা যেটা ছিল না, ওটা ভালো ধুয়ে এখানে রেখে গেছিলাম। শাশুড়ি কী করেছে, রান্না করে এই তেলটা মানে কড়াই থেকে এখানেই তুলে রেখেছিল, সেটা তো আমি জানি না। আর আমি আবার এই তেলটাই কড়াইতে দিয়েছি, দেখতে পাচ্ছ কীরকম ছিটছে, আর আমি এরকম দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছি। তারপরে আমার ঢালটা নিয়ে, আমি যে ঢালটা নিয়ে আবার দাঁড়াতেই হবে, নাহলে হবে না। এটা হচ্ছে আমার ঢাল। তারপরে জলের মধ্যে, জলের বাটিটার মধ্যে তেল ঢেলে রেখেছে। ভালো করে মুছে রাখলে কিন্তু হতো। এই মাঝে মাঝে উনি একটা কাণ্ড করে না, বুঝতে পারি না। তারপরে শাক ভাজা করে আমার কিন্তু কিছু কাজ আছে, সেগুলো কিন্তু করব। আর কি কুক্ষণে যে আজকে আমি মানে বিপদে পড়েছি সেটা তোমার একটু পরেই দেখতে পাবে। আজকে অনেকগুলো কাজ আমার মাথার মধ্যে রয়েছে, রান্না রয়েছে, বাইরের কিছু কাজ আছে, অনেক কিছু কাজ মানে আমার রয়ে গেছে। যদি জানতাম যে বাইরের কোনো কাজে যেতে হবে তাহলে আর ঘরে এই কাজটার দায়িত্ব নিতাম না। হ্যাঁ, যেহেতু আজকে রান্নার কি রান্না হবে সেটা আমি ঠিক করেছিলাম যে আজকে ডিম রান্না হবে। আর তোমরা আগা করেই জানো যে ডিম হলে কিন্তু আমি নিজের ডিমটা নিজেই রান্না করি। হ্যাঁ, একদমই আমি কারোর হাতে ডিম খেতে একদম পছন্দ করি না, কে কীভাবে রান্না করবো আমি জানি না, আমি পছন্দ করি না। এখানে কিন্তু আরও বাদবাকি যে 5টা কাজ ছিল, তোমরা জানো রান্না করতে করতে আমি প্রায় এই টুকটাক এই কাজগুলো ওই কাজগুলো কিন্তু করতেই থাকি। তারপরে এখন যাব কিন্তু ঘরে। হ্যাঁ, যেটার কথা তোমাদের বলছিলাম, আমার যে কী কুক্ষণে বলেছিলাম যে লতি খেতে ইচ্ছে করছে, ব্যাস নাও এবার ঠেলা সামলাও। এই লতি খেতে ইচ্ছে করেছে, শাশুড়ি আবার নিয়ে এসছে, এবার বলছে এগুলোকে ছাড়িয়ে দিতে।
আর লতি ছাড়াতে যে কী বিরক্তিকর, আর তোমরা যদি কেউ জেনে থাকো, মানে জানো যে কি এইভাবে ছাড়া অন্যভাবেও ছাড়ানো যায়, তাহলে প্লিজ কমেন্টে জানিও। আমি তো এইভাবে বসে বসেই ছাড়াচ্ছি, কারণ আমার পক্ষে সম্ভব নয় বটি দিয়ে ওইভাবে নিচু হয়ে ছাড়ানো, তাই জন্য কিন্তু আমি এরকম ছুরি দিয়ে কিন্তু যেরকম গায়ে স্কিনটা ছাড়ায় একটু একটু করে টেনে, কিন্তু প্রচুর সময় লেগেছিলো জানো না, প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা মতন এই লতি ছাড়াতে লেগেছিলো। কতটা পরিমাণ ছিল আমি ঠিক বলতে পারবো না, এরকম এক ট্রে কিন্তু ছিল, মানে এই যে হোয়াইট কালার ট্রেটা দেখছো, এরকম এক ট্রে কিন্তু লতি ছিল। আমি কিছুক্ষণ পরে ছেলেকে বললাম ঠিক আছে আমাকে একটু ভিডিও করে দে যে আমি লতিটা ছাড়াচ্ছি, কারণ এক হাতে ধরে তো আর ভিডিও করা সম্ভব না, তাই জন্য ওই কিন্তু ভিডিও করে দিচ্ছিল আমাকে। পাশে দেখো অনেকগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আবার এতগুলো রয়েছে। তা কিছুটা কিছুটা করে কেটে নিয়ে এরকম ছোট ছোট করে নিয়ে তারপরে ছাড়াচ্ছিলাম, নাহলে আবার ধরো নরম জায়গা আছে ওরকম লম্বা করেও টানা যায় না যে লম্বা করে একবারে টানবো। আর ভীষণ বিরক্তিকর, খেতে তো ভালোই লাগে। আর হ্যাঁ, আমার তো ভাজা খেতেই ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু নর্মাল সিম্পল রসুন দিয়ে ভাজা হবে, চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে আমার অতটা লতি খেতে ভালো লাগে না, তাই জন্য কিন্তু এইভাবেই করা হয়। আর দেখো বেরিয়েছে কতটুকু, আর এই খোসাগুলো দেখো কতটা হয়েছে, অনেকটা পরিমাণ খোসা, এগুলো সব ফেলে দিলাম। আর এখন আমি একটুখানি যাব কাজে বেরোবো, মানে অরূপের সাথেই বেরোবো কাজে। তো সেই কাগজপত্র কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, সেরকম কোনো কাজে যাব না বলতে ব্যাংকের কাজেই কিন্তু যেতে হবে। তো অরূপও যাবে আমার সাথে, কারণ ওখান থেকে ও চলে যাবে।
আমি এটা দেখাবো লোককে আর বলবো যে আপনারা বলুন এই জুতোটার দাম কত। দাঁড়াও গেট দেবো।
তো তোমরা বুঝতে পারলে যে আমি ওকে কি বলছিলাম? হ্যাঁ, ওর পেছনে লেগেছিলাম। ও একটা নতুন জুতো কিনেছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। জুতোটা এত বিচ্ছিরি দেখতে, দেখতে বলতে আমার ভালো লাগেনি, তোমাদের কারোর যদি ভালো লাগে বলো। একটা কালার পছন্দ করে সুন্দর বেশ হোয়াইট দেখতে, বেশ অফ হোয়াইট কালার, এরকম কালার পছন্দ করবেন না, ও যত ডিপ কালার ধরনের চটিগুলো ওগুলো পছন্দ করে। আমি তাই ওকে বলছিলাম চটিগুলো কত করে নিয়েছি, চটিটা কিনেছো নতুন চটি, মানে কালকেই কিনেছে আজকে পরেছি চটিটা। আমি বললাম কত, 30-40 টাকা। তা আমাকে বলছে তোমার বন্ধুদের জিজ্ঞেস করো যে 30-40 টাকা জুতো পাওয়া যায় কি যায় না, মানে জুতো কি পাওয়া যায় যে আমি পরবো 30-40 টাকার জুতো। তো এই করে ওর সঙ্গে একটুখানি পেছনে লাগলাম। হ্যাঁ, তারপরে ও এখান থেকে কিন্তু চলে যাবে ওর কাজে, আর আমি যাব কিন্তু ব্যাংকের কাজে। আমার এখন দুদিকের ব্যাংকের কাজ রয়েছে, একটা আমার নিজস্ব, একটা ওর নিজের। আর ওখানে দেখো, ওখানে ওকে বাতাসার জল করে দিয়েছি, কারণ রোদের মধ্যে যাবে তাই জন্য। আর প্রত্যেকবার একদম আমি এসেই কিন্তু গুলিয়ে ফেলি অরূপের ব্যাংক, মানে কোথায় এক গলি থেকে জানো তো আমি অন্য আরেকটা গলিতে চলে গেছিলাম ভুল করে। তারপরে যাই হোক খুঁজে পেয়েছি, কাজ টাজ করে বাড়িতে চলেও এসেছি। আর বাড়িতে এসে রীতিমতো আমি গায়ে পুরো জল ঢেলেছি, এতটা গরম ছিল। তারপরে দেখো এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে এখন জল খাচ্ছি, বেশি করে জল খাবো।
খেয়ে কিন্তু আবার এখন আমি যাব রান্না করতে। এই গরমের মধ্যে রোদের থেকে বাইরে থেকে এসে যদি রান্না করতে হয় তাহলে অবস্থা সত্যি কিন্তু খারাপ হয়ে যায়। যারা করে তারাই শুধু জানে যে কী অবস্থা হয়। তাই এখানে আলুটা ভাজতে ভাজতে কিন্তু আমি চলে গেছিলাম, মানে অরূপ চলে এসেছিলো আলু ভাজা বসিয়ে রেখে, মানে বসিয়ে রেখে যায়নি, আমি আবার অফ করে দিয়ে চলে গেছিলাম। সেটাকে কিন্তু এখন আবার ভাজা বসিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়েছিলাম, ঢেকে রেখে আমি চলে গেছিলাম। তা আলুটা ভালো করে ভাজা হলেই কিন্তু তারপরে ডিম রান্না করবো। আর ডিম রান্না তোমাদের আর দেখাবো না আজকে, কারণ অনেকবার ডিম রান্না দেখিয়েছি, আমার চ্যানেলে আছে, যদি কেউ রেসিপিটা তাও দেখতে চাও আগের ভিডিওতে আছে আমার ডিম রান্না, মানে আমার চ্যানেলে ডিমের রান্না আছে, ডিম করেছি সেটা। তো এখন ডিমের পেঁয়াজ টিয়াজ দিয়ে দেবো, ভালো করে ভাজবো পেঁয়াজটাকে। আর হ্যাঁ, আমার শাশুড়ি কিন্তু আলাদা ডিম খায়, মানে কী বলে ওটাকে, দেশি মুরগির ডিম খায়। আর তা ওনার সঙ্গে তো আমাদেরটা মেশালে চলবে না, আর এমনিতে উনি এরকম কষা কষা করে খাবে না, তাই ওনার ডিমটা উনি রান্না করে নিয়েছে। আর আমি বাদ বাকি যে রান্নাগুলো রয়েছিল, শাক ভাজা, তারপরে ধরো লতিটাও শাশুড়ি করেছে, আর এখানে আমাদের ডিমগুলো রান্না করব। কিন্তু হ্যাঁ, এখানেও কিন্তু দুরকম, মানে আমি কষানো অবস্থায় কিন্তু আমার ডিমটাকে তুলে রাখবো, তারপরে কিন্তু ভেবেছি আজকে অরূপেরটার মধ্যে মানে ঝোল করব, কারণ অরূপ এত কষা কষা জিনিস খেতে একদম পছন্দ করে না, ও একটুখানি মানে পাতলা ঝোল খেতেই বেশি পছন্দ করে, রিচটাই মানে ও পছন্দ করে না, এই হচ্ছে ব্যাপার। তো গরম থেকে এসে রান্না করা বুঝতেই পারছো যে রান্না করছি গরম থেকে এসে ভীষণ গরম লাগছে। ওদিকে ছেলেও কিন্তু পড়তে বসিয়ে রেখে ওকে যেহেতু গেছিলাম, ও এখনও পড়ছিল। তারপরে একটু পরে ওকে আবার স্নান করতে পাঠাবো, কিন্তু হ্যাঁ ওই স্নান করতে যাওয়ার আগে আমার আবার ওর আবার রূপচর্চা করতে হবে। আর জানো মাঝে মাঝেই ওই যে মাঝে মাঝে না, এখন দুদিন ধরে চালু হয়েছে যে মা আমার মুখে টমেটো মাখিয়ে দাও, টমেটো মাখিয়ে দাও, ওখানে কিন্তু আমাকে বলেই যাচ্ছে ঘর থেকে সমানে। তো আমি বলছি একটু পরে করে দিচ্ছি। এই রান্না করার ফাঁকে ফাঁকে ওকে গিয়ে কিন্তু আবার টমেটো ঘষে ঘষে মাখিয়ে দিয়েছিলাম। এদিকে আবার চলে এসেছি, এসে এখন নুনটাও এখানে ফুরিয়ে গেছে, মানে নুনটা যেহেতু কন্টেনারে এখানে আলাদা করে রাখি ধুয়ে, সেটাকেই কিন্তু আবার ঢেলে রাখছি বড় কন্টেনার থেকে। আর আমি একটুখানি জানলা খুলেই আজকে রান্না করছিলাম। আমার শাশুড়ি এই জানলা খুলে রান্না করে না, কারণ জানলাটার সামনেই না গ্যাস ওভেনটা রাখা। উনি বলে যে হাওয়া ঢুকবে, হাওয়া ঢুকে গ্যাসটা মানে ঠিকঠাক জ্বলে না, তাই জন্য রান্না করতেও দেরি হয়, গ্যাসটাও ফুরিয়ে যাবে, তাই জন্য এসব বলতে থাকে। তা আমি ঠিক করেছি, আমি যখন ওপরে কিচেন করব তখন কিন্তু জানলাটা গ্যাসের সামনে আমি দেবো না। যখন খোলাই হয় না, আমি রান্না করার সময় যদি আমি জানলাটা নাই খুলি, যদি হাওয়া বাতাস নাই হয় তাহলে আমার গরমের মধ্যে রান্না করতে হয়, তাহলে আমি জানলাটাকে এই সাইডে দেবো কেন, মানে গ্যাসের পাশে দেবো না, গ্যাস যেখানে থাকবে তার অন্য কোনো সাইডে কিন্তু আমি জানলাটাকে শিফটিং করব, এইভাবেই প্ল্যান করেছি। তারপরে দেখো ছেলে স্নান হয়ে গেছে, আজকে ও একাই স্নান করেছিল। ওকে তারপরে ওকে বললাম যে চল আমি মুছিয়ে দিই, মানে ও কোনো রকম মুছে আসে, তারপরে আমি ভালো করে ওকে পুছিয়ে দিই গা হাত পা মাথা টাথা, নাহলে জল থাকে, জলটা থেকে আবার ঠান্ডা লেগে যাবে তাই। সো ডিম রান্না আমার এখন কমপ্লিট হয়ে গেছে। বাবা আমি এখন ঘরে এসেছি, ঘরে এসেই দেখো লোডশেডিং হয়ে গেছে। হ্যাঁ, তার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কিন্তু অরূপের খাওয়া হয়নি, অরূপ খাবে। অরূপের হাফ খেতে খেতেই লোডশেডিং হয়ে গেছে। আর এই বলো গরমের মধ্যে একটু কিছু শোবো তার উপায় নেই, পুরো লোডশেডিং হয়ে। আর আমি দেখো পাখা খুঁজে পাচ্ছি না, মানে হাত পাখা। তা আমি ছেলের এখানে কেমিস্ট্রি বুকটা নিয়েছি, কেমিস্ট্রি বুক নিয়ে এখানে হাওয়া করতে আরম্ভ করেছি। আর ওরা চলে গেছে কিন্তু প্র্যাকটিসে, যেহেতু আজকে প্র্যাকটিস আছে, অরূপ চলে গেছে ওকে নিয়ে। তারপরে কিন্তু হ্যাঁ লোডশেডিং মানে এসেছিলো কারেন্ট, আসার পরে এসিটাকে চালিয়ে তারপরে আমি ঘুমিয়েছিলাম। এখন হচ্ছে সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। এখন আমি ঠান্ডা ফ্রিজ থেকে একটা আম বার করেছি, যেটাকে আমি এখন কেটে খাবো। হ্যাঁ, ছুরিটাও নিয়ে এসেছি। ওই আমও আমার চোকলা ছাড়িয়ে বটিতে কাটতে আমি পারি না, তাই জন্য খোসা সমেতই কিন্তু ছুরি দিয়ে কেটে নেবো। এই আম খেতে খেতেই দেখি ছেলে আবার প্র্যাকটিস থেকে চলে এসছে। এই দেখো ছেলে চলে এসেছে। এখন ও এখানে মোজা, ওখানে জামা, এখানে এইসব করে বেড়াচ্ছে। ওকে বলছি ঠিকঠাক জায়গায় রাখতে, সে কে কার কথা শোনে। তো যাই হোক সন্ধ্যাবেলা ও এখন এসেছে, আর এখন ওকে খাওয়াবো ভাত। বলছে আমি ভাতই খাবো, অন্য কিছু টিফিন খাবো না। তাই ওকে অল্প একটু করে ভাত খাইয়ে দেবো। অল্প ভাত নিয়েছি, আর ডিমটা দিয়ে একটুখানি অল্প করে ভাত খাইয়ে দেবো। আর অরূপের ডিমটার সাথে কিন্তু ছেলেরও ডিমটা রান্না করেছিলাম, ওকে আর বেশি কষা টষা দেইনি গরমের মধ্যে। আর এখানে দেখো নিয়ে এসেছি অরূপ আমার জন্য মাদার হরলিক্স। তা আমি বলিনি, ও দেখেছিল যে দুধের কৌটোটা অনেক মানে নেই প্রায় বলতে গেলেই চলে, মানে অল্পই আছে একদম, তা খালি রেখেছে, কিন্তু আমি আনতে বলিনি, নিজে থেকে কিন্তু মাদার হরলিক্সটা নিয়ে এসছে। তো সেটাই তো তোমরা জানো, আমি কিছুদিন যাবৎ প্রথম থেকে কিন্তু জানিই না, তাই জন্য খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মিডিল থেকে কিন্তু আমি মাদার হরলিক্সটা খাওয়া শুরু করেছি। তো যাই হোক, টেস্টটা কিন্তু ভালোই লাগে, কি তাই না? আমার তো বেশ ভালোই লাগে খেতে, কিন্তু বেশ ভালো। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কিছু জানার থাকলে কমেন্ট করো। তাহলে tata, bye bye, good night.